আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে কিন্তু আরেকটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো ইদানিং কিন্তু সকলেরই আগ্রহ বাড়ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতের যে চাকরিগুলো রয়েছে বা পোস্টগুলো রয়েছে সেগুলোর প্রতি। তো এখানেও কিন্তু আপনি আবেদনের মাধ্যমে একটি চাকরি কিন্তু পেলেও কিন্তু আপনি পেতে পারেন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এটাই হচ্ছে সেই মূল কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি। তো বেশি কথা বলে আমরা মূল কথায় ফিরে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, পদের সংখ্যা কিন্তু কম বেশি হতে পারে, বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং বেতন কাঠামো কী হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, আমি কিন্তু বলে দেব। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, পদের নাম হচ্ছে সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন মানব সম্পদ। তো এখানে কিন্তু পদের সংখ্যা দেখতে পাচ্ছেন চব্বিশটি পোস্ট রয়েছে, অর্থাৎ একই পোস্টে কিন্তু চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। বয়সসীমা দেখতে পাচ্ছেন আঠাশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর, অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটা হচ্ছে দেখতে পাচ্ছেন আঠাশ এক দু হাজার পঁচিশ। এই তারিখটা ধরে আপনার বয়স যদি বত্রিশের কম হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, এমনকি বত্রিশও যদি হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার যে বিষয়টি প্রয়োজন পড়বে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন A M B A or masters degree in any subject with minimum C G P A three point zero out of four, অর্থাৎ আপনি যদি সিজিপিএ ফোরে পরীক্ষা দিয়ে থাকেন এবং সেখানে কিন্তু থ্রি পয়েন্ট পেলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন B bachelor honours degree four years course with minimum C G P A three point out of four, এখানে কিন্তু একই কথা বলেছে। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন C candidates must have minimum G P A three point five zero out of five, অর্থাৎ আপনি এসএসসি এইচএসসিতে ফাইভে যেহেতু পরীক্ষা দিয়েছেন, যদি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি তিন দশমিক পঞ্চাশ পেলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে ডি নাম্বারের যে কথাটি বলা রয়েছে দেখতে পাচ্ছেন computer literacy is a must, তো এখানে কিন্তু কম্পিউটার লিটারেসিটা অবশ্যই প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বেতন কাঠামো প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী নির্ধারিত বেতন, অন প্রবেশনকালীন নির্ধারিত বেতন একচল্লিশ হাজার আটশো টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান করা হবে। অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী তেতাল্লিশ হাজার পাঁচশত টাকা নির্ধারিত হবে। অর্থাৎ আপনার বেতন কিন্তু সর্বোচ্চ দেখতে পাচ্ছেন যখন নির্ধারিত হয়ে যাবে তখন কিন্তু আপনি তেতাল্লিশ হাজার পাঁচশত টাকা বেতন পাবেন স্থায়ীভাবে। তো এরপরে কিছু শর্তাবলী রয়েছে সেগুলো আমরা একটু দেখি। দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম ও পরীক্ষার অংশগ্রহণ সংক্রান্ত শর্তাবলী কী কী শর্ত রয়েছে দেখতে পাচ্ছেন। ক্রমিক নং এক, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় আঠাশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, অর্থাৎ আপনার আবেদনটি শুরু হবে দেখতে পাচ্ছেন যে আঠাশ এক দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে কিন্তু আবেদনটি চলমান হবে। অর্থাৎ এই যে পঁচিশ সালের জানুয়ারি মাস রয়েছে আঠাশ তারিখ থেকে কিন্তু আপনার আবেদনটি চলমান হবে। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং দুই, এখানে একটি স্মারক নং দেওয়া রয়েছে এবং তারিখ হচ্ছে চব্বিশ নভেম্বর দু হাজার তেইশ খ্রিস্টাব্দ অনুযায়ী গত ষোলো এগারো দু হাজার তেইশ খ্রিস্টাব্দে দৈনিক ইত্তেফাক এবং ডেইলি ইন্ডাস্ট্রি পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির বিপরীতে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন যে সকল প্রার্থী যথাযথভাবে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে এবং তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই যে তারিখটা, এখানে এই তারিখটা ধরে যারা দুই হাজার তেইশ সালে যারা আপনারা আবেদন করেছিলেন তাদের আবেদনটি কিন্তু বহাল থাকবে, তাদের আর পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই, এটি কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন। তো এখানে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পদীয় পরীক্ষা ফি, অর্থাৎ আপনার কত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে সেটি হচ্ছে দেখেন বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ অফেরতযোগ্য দুশো তেইশ টাকা এবং অনগ্রসর নাগরিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ অফেরতযোগ্য ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে কিন্তু আপনাকে এস এম এস করে পেমেন্ট করতে হবে। তো কত টাকা প্রয়োজন হবে সেটা কিন্তু আপনি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। এখানে আরও কিছু কথা বলা রয়েছে, এগুলো হচ্ছে যে আপনার কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, কখন যেতে হবে ইত্যাদি ইত্যাদি বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। আরেকটা হচ্ছে বয়সের যে বিষয়টা সেটা কিন্তু আমি বলে দিয়েছি যে আপনার বয়স হিসেবে তারিখ হচ্ছে আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখ, এই তারিখ ধরে কিন্তু আপনার বয়সটা হিসাব করতে হবে এবং আপনার বয়স সর্বনিম্ন যদি আঠারো হয় এবং সর্বোচ্চ বত্রিশ হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে বিষয়টা হচ্ছে আপনি কিভাবে আবেদন করবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আপনারা কিন্তু ক্রমিক নং সতেরোতে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের পদ্ধতি, কিভাবে আপনি আবেদনটি করবেন সেটা হচ্ছে কত দেখেন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের নিয়োগ পরীক্ষায় আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ যে কোনো ওয়েব ব্রাউজারের মাধ্যমে H T T P dot slash B R E B H R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আপনার আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্ক দেওয়া থাকবে। তো এরপর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আপনার ছবির সাইজ কত হবে, আপনি কত সাইজের ছবি আপলোড করবেন এবং আপনার স্বাক্ষরের সাইজ কত হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। তো আরেকটা বিষয় হচ্ছে যে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যদি নিজে থেকে টাকাটা পেমেন্ট করতে চান তাহলে কিন্তু এখানে পেমেন্ট সিস্টেম দেওয়া রয়েছে, আপনি কিন্তু নিজে থেকে চাইলেও আপনি এখানে পেমেন্টটি করতে পারবেন। তো আবেদন শুরু হবে কবে থেকে সেটাও কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছে, দেখতে পাচ্ছেন বর্গের নম্বরে আবেদন শুরুর তারিখ ও সময় আঠাশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে কিন্তু আপনার আবেদনটি চলমান হবে এবং আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন, আবেদনের সর্বশেষ তারিখ ও সময় তেইশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা। তো আপনারা কিন্তু এখানে এক মাস সময় পাচ্ছেন আবেদন করার জন্য, যারা আগ্রহী প্রার্থী রয়েছেন আপনারা কিন্তু এখানে অবশ্যই আবেদন করবেন। এখানে কিন্তু বেতন সুবিধা অনেক বেশি, যদি চাকরিটা আপনার হয় তাহলে কিন্তু আপনার ভাগ্য খুলে যাবে। তো এই ছিল বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে নতুন বিজ্ঞপ্তিটি সেটি। আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকার এসেছে। যদি সত্যিকার অর্থে আপনার উপকার আসে বা উপকার করতে পারি তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।